পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ এই বছর যারা, অর্থাৎ 2026 সালে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা দেবে, জীবনে প্রথম বাইরে গিয়ে বোর্ডের অধীনে কোনো পরীক্ষা দেবে, স্বভাবতই তোমাদের একটা টেনশান থাকে কিভাবে পরীক্ষায় লিখবে না লিখবে, এটা নিয়ে তোমাদের মধ্যে চাপানোতর থাকে। প্রায়শই আমাদের শিক্ষার্থীরা বলে যে এটা নিয়ে তারা একটা চিন্তা থাকে। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে বিগত বছরের যে মাধ্যমিকের উত্তরগুলো প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের যে 7টা সাবজেক্ট আছে সেটা নিয়ে আমরা হাজির হয়েছি। কোন উত্তর এমসিকিউ বা অবজেক্টিভ নিয়ে তো কোনো কথা নেই, সঠিক উত্তর সবারই এক হবে, কিন্তু 2, 3, 4, 5 অর্থাৎ বিভিন্ন সাবজেক্টের যে বিভিন্ন মার্কস ডিভিশন আছে সেগুলো যে ছাত্ররা সবচেয়ে ভালো উত্তর লিখেছে তার একটা সংকলন। অর্থাৎ এই যে আমরা বাংলাটা 2024 সালে মাধ্যমিকের বাংলা পুরো 90 নম্বরের উত্তর নিয়েছে, যে যা আগে কিন্তু কেউ দেখায়নি। ইতিমধ্যে তোমরা হয়তো অবজেক্টিভগুলো সমাধান দেখেছো বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু আমরা এই 90 নম্বরে পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র যা 90 নম্বরে তোমাদের একেবারে সঠিক উত্তর নিয়ে এসেছি। যে 2 নম্বর 3 নম্বর বাংলায় যে 2, 3 বা 5 বা 4 যে মার্কসগুলো আছে উত্তরগুলো, সেগুলো হচ্ছে সেই শিক্ষার্থীরা 2024 সালে শিক্ষার্থীরা যে উত্তর দিয়েছে সেগুলোর কিন্তু সবচেয়ে ভালো সংকলন, এবং তারা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী সেটাতে ফুল মার্কস পেয়েছে। তা চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। ইতিপূর্বে আমরা ইতিহাসেরটা দিয়ে দিয়েছিলাম 2024 সালে। আগের বিগত বছরগুলো 2017 সাল থেকে এইভাবে শুরু হয়েছিল। এর আগে আমরা বিগত বছরেরগুলো দিয়ে দিয়েছিলাম প্রত্যেকটা সাবজেক্টের। আজকে আমরা 2024 সালের বাংলাটা দিচ্ছি। দেখো বাংলা প্রথম দাগের এমসিকিউ 17টা থাকবে, কাজেই আমি আর বলছি না, তোমরা কিন্তু দেখো একের একেরটা একটু বলে দিচ্ছি। দেখো নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল। দেখো 4টে অপশন আছে, তার মধ্যে খ অপশনটা 8 আনা, এটা সঠিক উত্তর, কাজে উত্তর দেখো সেটা লেখা আছে। এইভাবে সব উত্তর লেখা আছে এবং তোমরা দেখে নেবে যে কিভাবে লিখলে কিন্তু খুব ভালো মার্কস পাওয়া যায় এবং এক্সামিনার কাটার কোনো জায়গা পায় না। কারণ এগুলো আশা করি তোমরা এগুলো দেখে কিন্তু তোমাদের যে ভীতি, সেই ভীতিটা কিন্তু অনেকাংশে দূর হবে। তোমরা কিন্তু এগুলো অবশ্যই একটা খাতায় লিখে নেবে এবং এগুলো অবশ্যই ভালো করে পড়বে। এই ছিল এমসিকিউ 17টা এক দাগের। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ইতিহাসের যে যাবতীয় সমস্যা, কারণ বিগত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি। এবার দুই দাগের দেখো কম করে 20টি, কম বেশি 20টি শব্দে উত্তর দিতে হবে। দুই দাগের তিন টাইপের কোশ্চেন আছে, তিনটে ভাগ আছে। দুইয়ের একেরটা দেখো 4টে কোশ্চেন থাকবে এবং তোমাকে যে 5টা কোশ্চেন থাকবে তোমাকে 3টে লিখতে হবে। দেখো কি সুন্দর এক দেড় লাইনের মধ্যে কিন্তু উত্তরগুলো।
প্রথমেরটা দেখে নাও দুইয়ের এক দাগেরটা, এবং তোমরা এগুলো লিখে নেবে। দুইয়ের দুই দাগেরও তাই, পাঁচখানা থাকবে, চারখানা লিখতে হবে। এবার দেখো দুইয়ের তিন দাগের তোমার যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। এবং দেখতে পাচ্ছ এক নম্বর হচ্ছে, দেখো কত ছোট করে লেখা, টু the point. দেখো দুইয়ের তিনের এক একটা ইতিহাসের ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? দেখো শুধু উত্তরটা লেগেছে কলমের ঠাঁই পাকা। এবার দেখো দুইয়ের চার দাগের 10টা কোশ্চেন থাকবে, 8টা লিখতে হবে। দেখতেই পাচ্ছ এক এক করে উত্তর। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বিগত বছরের মাধ্যমিকের যে ইতিহাস অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, পুরো অষ্টম অধ্যায় পর্যন্ত বিগত বছরের যে প্রশ্নোত্তর এসেছে, 1 নম্বর, 2 নম্বর বা 4 নম্বর, 8 নম্বর, সেগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। অষ্টম অধ্যায় অবধি দেওয়া হয়ে গেছে এবং 2 নম্বর প্রায় ষষ্ঠ অধ্যায় অবধি দিয়ে দিয়েছি বিগত বছরের প্রশ্নোত্তর। এবং এই বছরের যে সাজেশান 4 বা 8 এবং 2, সেগুলো কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দিয়ে দিয়েছি। যেটা বলার কথা যে বিগত বছরে আমরা ইতিহাসে সাজেশান দিয়েছিলাম, সেই সাজেশান কি পরিমাণ কমন এসেছে দেখো। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য কিন্তু অনবরত ইতিহাসের জন্য সব কিছু নিয়ে আসছি। কারণ বিগত কয়েক বছর ধরে দেখছি ইতিহাস কোশ্চেনটা একটু অন্যরকম হচ্ছে, এবারও হয়েছে, তার ব্যতিক্রম ঘটেনি। এবং প্রত্যেক শিক্ষার্থীর কাছে অবজেক্টিভ বলি বা এমসিকিউ বলি, অবজেক্টিভ বলি, 2 নম্বর বলি, একটু ভীতির কারণ হয়ে যাচ্ছে পুরো কমন পাওয়ার জন্য। কাজেই প্রথাগতভাবে পড়লে কিন্তু হবে না, একটু বুঝতে হবে চ্যাপ্টারগুলো। অনেকেরই ধারণা আছে যে ইতিহাস মানে কিন্তু মুখস্থ, এটা একদম ভুল ধারণা, কারণ ইতিহাসে কিন্তু অনেক কিছু বোঝার আছে। কাজেই তোমরা যদি না বুঝে চোখ কান বুজে মুখস্থ করো তাহলে কিন্তু সেটা থেকে পারবে না। প্রত্যেকটা চ্যাপ্টার একটা কনসেপ্টের উপর নির্ভর করে, সেই কনসেপশনটা পরিষ্কার থাকা দরকার এবং যে নোটগুলো পড়বে সেগুলো ভালো করে বুঝতে হবে। না বুঝলে কিন্তু তুমি যতই মুখস্থ করো, যতই ভালো নোট হোক না কেন, তুমি কিন্তু পরীক্ষার হলে ভুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু 100%। কাজেই যদি ভুলে যাও তাহলে যদি না বুঝে মুখস্থ করো তাহলে কিন্তু তুমি সেখান থেকে বেরোতে পারবে না। কিন্তু বুঝে যদি পড়ো তাহলে কিন্তু তুমি সেটা অবশ্যই লিখে আসতে পারবে। তোমরা দেখে তোমরা কিন্তু এগুলো লিখে নিও। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে নোটগুলো দিয়েছি সেগুলো আমরা বুঝিয়েও দিয়েছি। এই কারণেই আমরা বুঝিয়ে দিয়েছি, কারণ আমাদের মনে হয় দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা মাধ্যমিকে খাতা দেখার সাথে যুক্ত থেকে যতটুকু বুঝতে পেরেছি, যদি তুমি জিনিসটা না বুঝতে পারো তাহলে কিন্তু সেই জিনিসটা তুমি ফল পাওয়াটা খুবই অসুবিধা আছে। কাজেই তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু ব্যাপারটা অনেক সোজা হয়ে যায় এবং তোমার নাম্বার পাওয়ার ক্ষেত্রটা অনেক প্রশস্ত হয়। এবং আমরা ইতিহাসের যে নোটগুলো দিয়েছি তোমরা দেখবে সেগুলো সব আমরা কিন্তু বুঝিয়ে দিয়েছি। ইতিপূর্বে আমরা অষ্টম চ্যাপ্টার পর্যন্ত বিগত বছরে মাধ্যমিকে যে অবজেক্টিভগুলো এসেছিলো সেগুলো দেওয়া হয়ে গেছে। তোমরা বাংলার নিশ্চয়ই মার্কস ডিভিশন জানো, সেজন্য আমি আর বললাম না। যে এটা দেখো 6-2 দাগের প্রশ্নটা, তোমরা কিন্তু এগুলো লিখে নেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা বোঝার চেষ্টা করবে কিভাবে লিখে কিভাবে হয়েছে। এবার 7-এর দাগের দেখো, কম বেশি 125টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দেখতেই পাচ্ছ। এবার 7-এর 2 দাগে দেখতে পাচ্ছ। তারপর 8-এর দাগেরটা দেখো, 150টি কম বেশি 150টি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে আছে। এবার 8-এর 3 দাগেরটা দেখো, 9 দাগেরটা দেখো, চলিত বাংলায় অনুবাদ করো, অর্থাৎ বঙ্গানুবাদ, 4 নম্বর আছে, নিচে উত্তরও দিয়ে দেওয়া আছে। 10-এরটা দেখো, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, যেখানে মোবাইল ফোন ব্যবহারে ভালো খারাপ দুই নিয়ে দুটো বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ কথা বলা হয়েছে। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সাহায্য বা উৎসাহ যাই বলি না কেন, তা আমরা পড়ার বিষয় চ্যানেলটা বেশ কিছু দিনের মধ্যে অনেকটা পথ অতিক্রম করেছি। আমরা কিন্তু আরও পথ অতিক্রম করতে চাই এবং তার জন্য তোমাদের সর্বরকম সাহায্য ছাড়া কিন্তু অসম্ভব। কাজে তোমরা যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু দরকার থাকে বা কোনো কিছু ভালো না লাগে বা ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই বলো, কারণ আমরা কিন্তু ভুলভ্রান্তি এগিয়ে তোমাদের সাহায্য নিয়ে তোমাদের জন্য তোমাদের পাশে থাকতে চাই। দেখছো 12 দাগেরটা কেবলমাত্র বহিরাগত প্রার্থীদের জন্য, যে সকল শিক্ষার্থী বাইরের পরীক্ষা দেবে বাইরের থেকে, তাদের জন্য এই প্রশ্নটা 12 নম্বর দাগেরটা।
তেরোটা দেখো, কম বেশি 60টি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এই ছিল 2024 সালে মাধ্যমিকের ইতিহাসের পুরো 90 নম্বরের উত্তর, যেটা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ যে তোমাদের বাংলায় যে 2 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর বা 5 নম্বর যেগুলো আছে বা বঙ্গানুবাদ বা রচনা যেগুলো আছে সেগুলো আমরা এগুলোই তুলে ধরেছি যে শিক্ষার্থীরা সেই বছর অর্থাৎ 2024 সালে মাধ্যমিক যারা দিয়েছে তাদের সবচেয়ে ভালো উত্তরগুলো। তোমরা আশা করি এর মাধ্যমে তোমরা উপকৃত পাবে। বেশ কিছু শিক্ষার্থী বলেছে, আমরা কারণ আমরা পূর্বেও দিয়েছি, কাজে তোমরা একটু ভালো করে দেখো। যদি কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে জানিও। আরেকটা কথা, এই পড়ার বিষয় চ্যানেলটা আমি এককভাবে নয়, আমার মতো আরও 13 জন আছে আমি ছাড়া। আমার দীর্ঘ 23-24 বছরের অভিজ্ঞতা, শিক্ষকতার অভিজ্ঞতা বা দীর্ঘদিন মাধ্যমিক খাতা দেখার সাথে যুক্ত থাকা এবং আমি ছাড়া বাকি যে 13 জন যারা আছেন তার মধ্যে দুজন কেরিয়ার কাউন্সিলর আছে, অর্থাৎ তোমরা মাধ্যমিক দেবে কে কী কী নিয়ে পড়লে কি হতে পারে না হতে পারে, কারণ সব কিছুরই দাম আছে, একটা জিনিস মাথায় রেখো, কিন্তু তোমার জন্য কোনটা গুরুত্ব সেটাই হচ্ছে তোমার আসল কথা। সব কিছুরই দাম আছে, কাজেই তোমার পক্ষে কোনটা হওয়া সম্ভব সেই অনুসারে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। কাজেই সেই কাজটাই হচ্ছে কেরিয়ার কাউন্সিলর। কাজে তোমাদের যদি মনে হয় মাধ্যমিক দেওয়ার পর কী করতে পারো না পারো আমাদের জানিও ডিসক্রিপশন বক্সে, আমরা আশা করি তোমাদের সমস্যার অবশ্যই সমাধান করতে পারবো, কারণ তিনি প্রায় 37-37 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজেই তার কাছে আশা করি তোমাদের সমস্যার অবশ্যই সমাধান হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো। টেস্টও মোটামুটি নির্ঘণ্ট দিয়ে দিয়েছে, মোটামুটি কেন বেশ আগেই দিয়েছে, 3 নভেম্বরের থেকে শুরু হবে এবং 13ই নভেম্বরের মধ্যে কিন্তু শেষ হবে। কাজে তোমরা ভালো করে পড়াশোনা করো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।